ভাই?
এগুলো হচ্ছে পেডির পেডি স্টেকে মাল করা আছে, যাদের যে এরকম কালার ডিজাইন লাগবে এগুলো হচ্ছে লোনের মধ্যে ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির।
ও ভাই,
এখান থেকে এক পিস চয়েস হচ্ছে দিয়ে দিব, মানে 10 ডিজাইন 10 কালার 10 পিস মাল নিলে সারা বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার করে দিব। হচ্ছে আমাদের মেইন শোরুম।
মেন শোরুম আপনাদের, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান মাল, এখানে সব ধরনের কালেকশন আছে। 280 টাকা পিস।
অনলি,
গরমের আরামদায়ক বাটিক নিয়ে আসলাম, ওভার প্রাইসে থাকবে ভাই।
তাই না?
কালামকারীর নতুন আপডেট ডিজাইন কালেকশন দেখেন ভাই, নায়রা কার্ডের মধ্যে দেখেন ভাই, কালেকশন দেখেন, নায়রা কার্ডের মধ্যে প্যাটেলের চিপি দেখেন।
ওয়াও, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন। দেখি কাজ করে না ভাই,
এটা আপনারা আরিকা একদম নিখুঁত সুতার কাজ করা, নিচে প্যানেল দেখেন ভাই, তাওয়াক্কাল ব্র্যান্ড।
নিচে প্যানেল। ওয়াও, মাশাআল্লাহ দেখেন।
এই যে গোডাউন সিস্টেম ছিল, এটাকে অনলাইন সিস্টেম করছি অনলাইন শপের, যাতে আমাদের কাস্টমারকে ভালো সার্ভিস দিতে পারি।
জি জি জি
অনেক সময় দেখা যায় অফলাইনের দোকানে আমরা অনলাইন করতে পারি না, তার জন্য এটা এক্সট্রা একটা শোরুম নিছি।
জি জি। তার মানে শুধুমাত্র অনলাইন যারা দর্শকরা আছে তাদের জন্য, তাই তো ভাই?
জি জি, যারা নাকি যেমন ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নেবেন তাদের জন্য সুযোগ সুবিধার্থে আমরা এই অনলাইন শপটা নিচ্ছি।
দিচ্ছেন, তাই তো ভাই? তো শুরুতে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
জি, তো আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 ও 9 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি,
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
যারা আসতে না পারবে তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা আছে।
তাই নাকি ভাই?
যেমন আপনার 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে মাল পাঠা দেবো।
মাল ভাড়া 64 জেলা নিতে পারবে, তাই তো ভাই?
জি, বাংলাদেশের 64 জেলা মাল পাঠা দেবো।
এগুলো কি ভাই সব ভাই?
এগুলো হচ্ছে পেডির পেডি স্টেকে মাল করা আছে, যাদের যে এরকম কালার ডিজাইন লাগবো আমরা অবশ্যই দিতে পারবো।
ও ভাই দেখেন, এখানে কালেকশনের শেষ নেই কিন্তু দেখুন।
এই যে ডিসপ্লে করা আছে কিছু সামথিং, এগুলো হচ্ছে লোনের মধ্যে ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির লোন।
তো আপনি এখানে স্টার্টিং প্রাইস কত ভাই?
স্টার্টিং প্রাইস পড়বো আপনার 280 টাকা পিস।
অনলি 280 টাকা।
জি, 280 টাকা পিস।
তো ভাই আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমাদের এখানে সব কালেকশন আছে, সামথিং কিছু কালেকশন দেখাবো জাস্ট আইডিয়া দেওয়ার জন্য যে আমাদের দোকানে এরকম কালেকশন আছে।
জি জি,
তাছাড়া যদি কেউ কোনো কালেকশন দেখতে চান আমাদের ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখা দেখা মাল কুরিয়ারে পাঠিয়ে দেব।
পাঠায় নিতে পারবেন।
জি, শুরুতে দেখাবো সর্বনিম্ন প্রাইসের যেটা, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে জামাটা দেখা দেব, তারপর প্রাইসটা বইলা দিব।
শুরুতে কি দেখাচ্ছেন?
আর হচ্ছে সম্পূর্ণ জি ক্যাটালগ ম্যাচিং হবে।
এটা কি ভাই ক্যাটালগের না ভাই? ক্যাটালগ থাকবে দেখেন,
আর সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে হয়তোবা আপনি সবগুলো কালেকশন দেখতে পারবেন।
এবং ওই কিছু ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবে আর কি।
জি অবশ্যই। এটা হচ্ছে আপনার জামাটা, সুতি লং থ্রি পিস।
মাশাআল্লাহ দেখেন,
এটা জি, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা হবে খুব সুন্দর একটা ওড়না।
সুতি লংয়ের মধ্যে
ওড়নাটা দেখা দেব, এই যে দেখেন, এটা হচ্ছে এটার ওড়নাটা।
দেখেন। কয় হাত হবে ভাই?
এটা ওড়নাটা হবে আপনার 4.5 হাত, যেটা সত্য আমরা ওইটাই বলি, কোনো মিথ্যা বলি না।
4.5 হাত। জি জি,
এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে যে রং কালার গ্যারান্টি থাকবে, এটা কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে।
রঙ থাকবে তো ভাই?
আর এটার প্রাইস পড়বো অনলি 280 টাকা পিস, অনলি 280 টাকা পিস পড়বো।
অনলি 280 টাকা।
এরপর ভাই
তারপর দেখাবো এখন গরমের জন্য আরামদায়ক বাটিক।
গরমের আরাম ভাই,
এই যে গরমের আরামদায়ক বাটিক নিয়ে আসলাম, ওভার প্রাইসে থাকবে ভাই, ওভার প্রাইসে থাকবে বাটিক কালেকশন।
তাই নাকি ভাই?
দেখেন ভাই অফার প্রাইস, বাটিকের অফার চলতেছে ভাই, হালাল কালেকশনে শুধু অফার চলতেছে।
খালি বাটিকের কালেকশন, তাই তো ভাই?
এখন বাটিক পরলেই আপনি দেখা যায় এসির মতো ঠান্ডা লাগবে।
তাই নাকি ভাই?
জি জি, খুব ঠান্ডা লাগবে, গরমের আরাম বাটিক।
গরমের আরাম যেটা বলে আর কি,
এই যে দেখেন বাটিকের হিউজ পরিমাণে কালার আছে, আমরা একটা কালার খুলে দেখাবো, বাকি কালার গুলা শো করব, যাদের যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরো আরি কাজ করা, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই বাটিকের মধ্যে আরি কাজ করা, দেখেন একদম নিখুঁত সুতার পিটানো আরি কাজ করা। এটা জামাটা সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, আর জামা ম্যাচিং হবে হাতা। আর এটা ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নার কালেকশন দেখেন, যে নামাজি ওড়না হবে।
নামার জন্য হবে
এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার থাকবে 5টা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার থাকবে। যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার দেখে দেখে নিতে পারবো। আর এটা রেট পড়বো আপনার 600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই বাটিকের মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকা দিয়ে দিছি, 500 টাকা দিয়ে দিছি বাটিক।
500 টাকা ভাই।
তারপর দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে প্রিন্টের থ্রি পিস। এটা হচ্ছে কালামকারী, জি কালামকারী, কালামকারীর মধ্যে Vairal ড্রেস।
কালামকারী,
দেখেন এই যে দেখেন কালামকারীর নতুন আপডেট ডিজাইন, দেখেন আপডেট ডিজাইন ভাই, একদম আপডেট ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ, আপডেট কালামকারী।
এটা হচ্ছে জামাটা, জি জামা।
দেখেন জামা এটা,
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। এটা ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নার কালেকশন দেখেন, একদম নামাজি ওড়না।
ও দেখেন ফুল নামার জন্য ভাই
আর এটার মধ্যে কালার থাকবে 4টা, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার থাকবে। আর একটা রেট পড়বো 550, 30 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 520 টাকা দিচ্ছি কালামকারী।
520 টাকা
জি কালামকারী দিয়ে দিচ্ছি 520 টাকায় ভাই। তারপর আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সফট কাপড়ের মধ্যে গুল আহমেদ থ্রি পিস।
সফটের মধ্যে,
জি কাপড়টা হবে একদম সফট, গুল আহমেদ থ্রি পিস ভাই। কালেকশন দেখেন,
একদম ফ্রি সাইজ না ভাই?
ফ্রি সাইজ গুল আহমেদ থ্রি পিস দেখেন কালেকশন দেখেন ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন গোল আহমেদের মধ্যে
এই যে গুল আহমেদের মধ্যে সফট কাপড়, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা, জি নামাজি ওড়না।
মাশাআল্লাহ, দেখেন ফুললি নামার জন্য হবে, তাই তো ভাই?
আর এটা কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার থাকবে। আর এটা রেট থাকবে আপনার 500, এটার মধ্যে 30 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 470 টাকা, 470 টাকা দিয়ে দিছি ভাই।
470 টাকা।
তারপর দেখেন কাজ করা থ্রি পিস, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যে নিজস্ব হালাল কালেকশনের নিজস্ব প্রোডাক্ট।
এটা কি আপনার নিজস্ব ভাই?
দেখেন ভাই একদম নিজস্ব প্রোডাক্ট।
দেখেন সম্পূর্ণ নিজস্বই থাকবে কাজ করার মধ্যে।
জি আর এটা জামাটা দেখেন ব্ল্যাক কালার মধ্যে খুব আপডেট একটা কালেকশন দেখেন, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ,
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং থাকতে হবে।
আর জি ম্যাচিং হবে। আর ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে থাকবে কাজ করা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ও
আর এটার মধ্যে কালার থাকবে 6টা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এটার প্রাইস পড়বো অনলি 500 টাকা, অনলি 500 টাকা পিস, কাজ করা থ্রি পিস।
অনলি 500।
আর যারা নাকি আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে চান, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন আমরা দিয়ে দিব। যেমন 10 পিস মাল নিলে আমরা কুরিয়ার করি, 10 পিস না 8 পিস নিতে চান অবশ্যই 8 পিসে দিয়ে দিব। এখান থেকে নেবেন 1 পিস দিয়ে দিব, এখান থেকে 1 পিস দিয়ে দিব, এখানে ডিসপ্লে 1 পিস চয়েস হয়েছে দিয়ে দিব, এখান থেকে 1 পিস চয়েস হয়েছে দিয়ে দিব। মানে 10 ডিজাইন 10 কালার 10 পিস মাল নিলে সারা বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার করে দিব। তারপর দেখেন প্যাটেলের থ্রি পিস, এটা হচ্ছে জামা আর সালোয়ার সেম কাপড়ের, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে।
প্যাটেলের দেখুন, ওই প্যাটেলের মধ্যে দেখুন কত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, জুরি প্রিন্টের মধ্যে প্যাটেলের থ্রি পিস, এটা হচ্ছে জামাটা আর সালোয়ারের সহ প্রিন্ট করা।
দেখেন জামা না ভাই?
এই যে এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট, চাইলে এটা দিয়ে জামা বানাতে পারবো, মানে জি জি প্রিন্ট করা থাকবে।
ও দেখেন ম্যাচিং একদম পিন করা থাকবে, তাই তো ভাই?
আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না। এই যে দেখেন নামাজি ওড়না, এটা হচ্ছে ওড়নাটা।
একদম নামাজ না, মাশাআল্লাহ। দুইটা কালারের কম্বিনেশন থাকবে আর কি।
জি, আর এটার মধ্যে কালার থাকবে 4টা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে। আর প্যাটেল পড়বো আপনার 600 টাকা, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দিতে পারবো, মানে 550 টাকা পিস ধরতে পারবো।
550 টাকা।
জি 550 টাকা। তারপর নিয়ে আসলাম বুটিক্সের থ্রি পিস, দেখেন বুটিক্স, এটা হচ্ছে আরি কাজ করা বুটিক্স।
বুটিক্স, তার মানে থ্রি পিসের অ্যাভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
জি এই যে দেখেন ভাই বুটিক্সের কালেকশন দেখেন, এটা আপনারা আরি কাজ করা বলে, এটা হচ্ছে আরি কাজ করা, নিচেও খুব সুন্দর আরি কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখি কাজ করে না ভাই? আরি কাজ, ও প্রিন্টের উপর কাজ করা আর কি, শুধুমাত্র প্রিন্ট হবে আর কি।
আর এটা জি, আর ব্যাক পার্টের প্রিন্টটাও খুব সুন্দর।
দেখুন
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, সালোয়ার থাকবে কন্ট্রাস্ট, ওড়নাটা দেখা দেবো। তারপর দুইটা কালার আছে, কালার দুটোটা দেখা দিব।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম আপডেট নিউ কালেকশন ওড়না দেখেন।
কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা। কালার হবে কটা?
কালার দুইটা কালার, ওইটা একটা কালার আর এটা আরেকটা কালার, দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার হবে, তাই তো ভাই? অনলি দুইটা কালার থাকবে আর কি।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা অফার প্রাইসে, এটা পড়বে আপনার 700 টাকা।
তারপরে
700 টাকার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 600 টাকা দিয়ে দিচ্ছি ভাই, অনলি 600 টাকা দিয়ে দিচ্ছি।
কি কোন ভাই? অনলি 600 টাকা ভাই।
রুলেক্স এর কাজ করা, ফুল বডিতে রুলেক্স এর কাজ করা দেখেন ভাই।
রোলেক্সের কাজ করা, তাই ভাই? দেখেন
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা ম্যাচিং, আর ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নাটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজ ওড়না।
দেখেন ভাই ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না। কত দিচ্ছেন ভাই?
এটার রেট পড়বো 600 টাকা।
600
জি 600 টাকা রেট। তারপর আরেকটা কালেকশন দেখেন, আরেকটা কালার রয়েছে তিনটা, এটা কালার তিনটা। আরেকটা কালেকশন দেখেন যে তিনটা কালার এভেলেবেল হইব।
অ্যাভেলেবেল পাবে, তাই তিনটাতে অ্যাভেলেবেল পাবে।
আর এই যে দেখেন আরেকটা কালেকশন, একদম Vairal স্টেপের মধ্যে খুব Vairal একটা কালেকশন দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গলায় কাজটা দেখেন,
গলার কাজ একদম নিখুঁত সুতার কাজ করা, নিচে প্যানেলও কাজ করা আছে, নিচের প্যানেলের সহ কাজ করা, আর সালোয়ার ম্যাচিং।
নিচে প্যানেলও কাজ করা থাকবে আর কি। দেখুন
ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন,
আর এটা রেট পড়বে 850, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা, অনলি 750 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
অনলি 750,
কালার রয়েছে তিনটা, জি তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে। ও
তারপর আরেকটা কালেকশন দেখেন,
তার মানে কালেকশন শেষ নাই আপনার, দেখেন হালাল কালেকশনে।
কালেকশনের শেষ নাই ভাই। দেখেন ব্লক প্রিন্টের মধ্যে Vairal একটা কালেকশন দেখেন ভাই, এগুলি উঠবেও না, কালো হবে না।
ওয়াও মাশাআল্লাহ, কাজ করে না ভাই, গলায় কিন্তু কাজ করা থাকবে দেখুন,
গলায় কাজ করা, গলায় খুব সুন্দর কাজ করা, নিচে প্যানেলও খুব সুন্দর কাজ করা।
কাজ করা থাকবে আর কি দেখুন
আর এটা ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টে একদম ব্লক প্রিন্ট, ফুল ওড়না জুড়ে প্রিন্ট করা।
প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন
আর ওড়নার দুনো পাশে আছে লেস করা, জি খুব সুন্দর একটা লেস করা আছে।
লেস করা থাকবে আর কি।
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা রেট পড়বে আপনার 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 800 টাকায় দিচ্ছি।
কি কোন অনলি 800।
আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কালের মধ্যে, জি তাওয়াক্কাল।
তাওয়াক্কল,
এই যে দেখেন, জি জি একদম ব্র্যান্ডের মাল দেখেন ভাই, তাওয়াক্কাল ব্র্যান্ড।
এটা কিন্তু ব্র্যান্ড কালেকশন হবে। ওয়াও মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে।
জামা না ভাই, ওরে ভাই দেখেন সবার হবে,
আর জি জি এটা সালোয়ার থাকবে ম্যাচিং, ওড়নাটা থাকবে বেশ বড় নামাজি ওড়না দেখেন ভাই, একদম নামাজি ওড়না থাকবে।
ফুললি নামার জন্য হবে
আর এটা রেট পড়বে আপনার 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা, অনলি 650 টাকা।
মাশাআল্লাহ। অনলি 650 টাকা
তারপর দেখেন এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে Vairal ড্রেস দেখেন, নায়রা কাটের মধ্যে দেখেন ভাই কালেকশন দেখেন, নায়রা কাটের কালেকশন দেখেন ভাই,
নাইরা কাটের মধ্যে মাশাআল্লাহ দেখেন গলায় বুকে দেখেন কত সুন্দর কাজ করা থাকবে।
একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা রয়েছে। এটা হচ্ছে জি নিচে বিশাল বড় গেট থাকবে, একদম বিশাল গেট থাকবে।
এবং নিচে কিন্তু গেটটা দেখেন, তাই নাকি ভাই? বিশাল গেট,
জি এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারও থাকবে ভাই। এটা নায়রা কাটের থ্রি পিস, টু পিস না, জি থ্রি পিস।
থ্রি পিস হবে টোটালি।
আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা নামাজি ওড়না দেখেন ভাই, ওড়নাটা দেখেন একদম বাঘের সাপ, সেরকম একটা ওড়না থাকবে।
ও ভাই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
জি ভাই এটা রেট পড়বে 1100 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 1050 টাকা, 1050 টাকা।
কত দিচ্ছেন? 1050।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, ঈদ কালেকশন বললেও চলে। এই যে দেখেন কুরবানি ঈদ কালেকশন নিয়ে আসলাম দেখেন ভাই, একদম ফুল গর্জিয়াস কাজ করা দেখেন, জি ফুল বডিতে গর্জিয়াস কাজ করা দেখেন, একদম পিটানো নিখুঁত সুতার কাজ করা।
কোরবানি ঈদ কালেকশন তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন কাজ করা থাকবে না ভাই, পুরাটা কিন্তু কাজ করা থাকবে দেখুন,
আর এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা হবে খুব সুন্দর একটা ওড়না দেখেন, ওড়নার কালেকশন দেখেন,
ম্যাচিং করা থাকবে। ওয়াও মাশাআল্লাহ, এটা অন্য ভাই
এটা হচ্ছে ওড়নাটা। আর এগুলির রেট পড়বো আপনার 1200 টাকা, 1200 টাকার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 1150 টাকা। জি
1150 টাকা তাই তো ভাই? শেষ করে দে ভাই, দেখা দেন
কমে দিছি,
সাকসেস করে এই রান কাজ লাগবেন
11 মিনিট, 11.5 মিনিট।
শেষ করে দিন।
আমরা বারে বারে করে আমি পারি, আমরা বারে বারে হাতে জুম করে কাজটা এত বড় করছেন, এটি কি পারি আমি?
আপনি জুম করা লাগবে কে?
তো কিছু করা লাগবে না,
প্যাঁচ লাগিয়ে গেছে কেন?
আপনি পেছাল লাগবে না।
ডিফারেন্স হয়ে গেছে কেন?
দেখি এক
এমনি হইলো
ডিফারেন্স হোক।
দুইটা কি এক হইব?
লোকের মানুষ ডিফারেন্স করতে পারে, এটা প্যাঁচ একটা লাগবে না।
এক ভিডিও
মোবাইল একটা কিনতেছে আপনার মতো সেম টু সেম কিনো।
ইমরান ভাই সব তো দেখানো সম্ভব না, এখানে দেখেন ইউজ এগুলো দেখা দিবেন, ঠিক আছে?
তো ইমরান ভাই, সব তো আর দেখানো সম্ভব না, এখানে হাজার হাজার কালেকশন আছে, সামথিং কিছু কালেকশন দেখাচ্ছি।
জি ভাই,
এছাড়াও যদি কারো কালেকশন দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিবেন, অবশ্যই আমরা ভিডিও কলের মাধ্যমে
এছাড়া কিন্তু এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে, তাই তো ভাই?
জি জি, যারা নাকি স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন, আমরা ওই কালেকশনটাই দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবো আর কি। তো অবশ্যই যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। অবশ্যই দোকানের নাম লোকেশন বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8 9 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।